হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বলে রাখি যে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, তা হলো কুয়েতে অনেক দিন যাবৎ ভিসা বন্ধ থাকার কারণে কুয়েতে কেউ আসতে পারে নাই। এখন নতুনভাবে আর কি ভিসা চালু হয়েছে কুয়েতে। এটা আর কি এই কিছুদিনের নিউজ যে কিছুদিন আগে ভিসা চালু হয়েছে। তো আজকে ওইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো বাংলাদেশি বাংলাদেশের জন্য খুব একটি সুখবরের ব্যাপার যে কুয়েতে আসার জন্য অনেকেই জমা দিয়েছেন যে এখন পর্যন্ত ভিসা বের হয় নাই, বের হয় নাই, কুয়েতে ভিসা বন্ধ, কুয়েতে ভিসা চালু হয়েছে কিনা। তো হ্যাঁ, কুয়েতে আপাতত ভিসা চালু হয়েছে। তো আবার আগের তুলনায় তুলনামূলক এখন ভিসার দাম ভিসার দাম আর কি আগের থেকে অনেক বেশি। তো যা আর কি বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক। তো আগে ভিসার দাম ছিল তখন ধরেন এক একটা ভিসা আছিল সাত লাখ টাকা, ছয় লাখ টাকা, এখন ওই ভিসার দাম আট লাখ নয় লাখ টাকা হয়ে গেছে। তো দেখা গেছে ওইটা আর কি বাংলাদেশি প্রবাসীর জন্য খুবই দুঃখজনক। তারা আর কি যে আগে আগে নাকি যেটা আর কি ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে আসতো, এখন আর কি আট লাখ নয় লাখ দশ লাখ টাকা দিয়ে আসতে হবে। তো এটা আমি মনে করি আপনাদের জন্য দুঃখজনক। তো ভিসার দাম আগে থেকে তুলনামূলক একটু বাড়ানো হয়েছে। তো দেখা গেছে কুয়েত যারা অবৈধ লোক আছিল, সব অবৈধ লোক সব অবৈধ লোক তো আর পাঠানো হয় না, প্রায় অবৈধ লোকই দুইটা বাংলাদেশে তার নিজ নিজ দেশে পাঠানো হয়েছে। এই কারণে কুয়েতের আপনার কুয়েতে আর কি শ্রমের কুয়েতে প্রবাসীর পরিমাণ একটু আর কি কম আছে দেখা গেছে। যাই হোক, অবৈধ লোক থাকার কারণে বাইরে কাম টাম করছে, বাইরে ওইখানে আর কি তারা লাভবান হয়েছে। তো আবার তো ওদের ধরার কারণে ওরা আর কি নিজ নিজ দেশে বাসার কারণে ওই জায়গাটুকু খালি আছে। তো দেখা গেছে ওইখান থেকে আর কি ভিসা বের হইতাছে আপাতত। ভিসা বের হওয়ার কারণে দেখা যাচ্ছে ওইখান থেকে আর কি এখন আগের থেকে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকবে আর কি। আপনারা যারা আসতেছেন সুযোগ সুবিধা পাবেন, পাবেন বলতে কিন্তু ভিসার দামটাও একটু বেশি থাকবে। তো ওইটা আর কি আপনাদের জন্য খুবই কষ্টদায়ক। তো দেখা গেছে সবাই তো আর নিজের টাকা দিয়ে আসে না, কেউ ঋণ করে আসে, ব্যাংক থেকে লোন নিয়ে আসে বা কারো কাছ থেকে লাভে টাকা নিয়ে আসে। তো সবাই তো আর মনে করেন নিজের টাকা দিয়ে আসে না, নিজের টাকা থাকে না। নিজের টাকা থাকলে তো বাইরে ব্যবসা বাণিজ্য করতে পারে। তো এটা আর কি বাংলাদেশের জন্য খুবই একটি টাফ হয়ে জায়গা। তো আশা করি, আমি মনে করি যে যদি আগের আগে যত রেট ছিল ওই ওইটা যদি থাকতো তাহলে সবার জন্যই ভালো হতো। তো আগে আছিল আপনার ছয় লাখ সাত লাখ, দেখা গেছে ওইটাও খুবই কষ্টদায়ক হয়ে যেত। দেখা গেছে ইন্ডিয়া থেকে আসলে আপনার ভিসার দাম পড়ে আশি হাজার, এক লাখ টাকা, এক লাখ বিশ টাকা, এক লাখ বিশ হাজার। নেপাল থেকে আসলে এক এক লাখ দেড় লাখের মধ্যেই কমপ্লিট। কিন্তু আমার বাংলাদেশিদের জন্য অনেক অনেক টাকা বেশি হয়ে যায়। তো এটা আর কি আমাদের আমাদের ই আর কি হইব যে এটা আর কি বাংলাদেশের জন্য ইয়া না কোন দেশের জন্য ইয়া, এটা আর কি সবার জন্য একটা কষ্টদায়ক। তো যাই হোক, আপনারা যারা কুয়েতে আসতে চাচ্ছেন তো আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন, নিঃশর্ত পাসপোর্ট জমা দিতে পারেন। কুয়েতে ভিসা চালু আছে বর্তমানে। তো দেখা গেছে আগে যারা জমা দিচ্ছেন তাদের কত বলছে মনে, আমি যদি সাত লাখ বলে থাকে, যদি এখন টাকা চাইতেও পারে সম্ভবত। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, তো আগে যারা সাত লাখ টাকা বলছে যে সাত লাখ টাকা কুয়েতে নিয়ে যাবো, তো আবার তো কিছু চাইতে পারে। তো কারণ ভিসার দাম যখন বাড়ছে এই কারণে কিছু চাইতে পারে। আর যারা আবার নতুন আসতে যাচ্ছেন তারা জমা দিতে পারেন, ভিসা সমস্যা নাই, ভিসা চালু আছে, আপনারা আসতে পারবেন কুয়েত। কিন্তু ওইটা ডিপেন্ড করবে আপনার দালালের উপর। আপনার দালাল যদি আপনার কাজ সঠিক মতন করে তাহলে আপনি কুয়েত আসতে পারবেন। তো যদি আপনার কাজ না করে তাহলে দেখা গেছে পাঁচ মাস, ছয় মাস, এক বছর হয়ে জায়গা। তো এটা আর কি আপনার দালালের উপর নির্ভর করবে। তো যাই হোক, যারা জানতে চেয়েছেন কুয়েতের ভিসা চালু কি না বন্ধ, তো কুয়েতের ভিসা চালু আছে, আপনারা কাগজপত্র জমা দিতে পারেন, পাসপোর্ট জমা দিতে পারেন, নিঃসন্দেহে আসতে পারেন। তো বেতন বেতন এই পঁচাত্তর টাকায়, সরকারি রেট পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকায় বেতন বাড়বে কি না বেতন এখনও জানা হয়নি। বেতন আস্তে আস্তে বাড়তে পারে, ভবিষ্যতে বাড়তে পারে, কিন্তু এখন বাড়ার কোনো ইয়াই নাই। তো যাই হোক, ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কারণ দেখা যাচ্ছে আমি নিত্য নতুন প্রতিদিন নতুন নতুন ভিডিও দিই, তো ওই ভিডিও ছাড়ার সাথে সাথে যদি আপনি নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে রাখেন তাহলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তো আমার ভিডিও প্রথমেই দেখতে পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।